আমরা যদি নিজেরাই এরকম উৎপাদন করতে পারি কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ, তো বাইরে কেন যাব? হ্যাঁ, আল্লাহ চায় তো এখন বোঝা গেল যে এই দেশে ভালো ফলন হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা চমৎকার মাল্টা। এটাই সে হচ্ছে ইয়েলো কিং মাল্টা। মাল্টার জগতে যদি কোনো মাল্টা থাকে এটা হচ্ছে সে রাজা। আমি বলবো ইয়েলো কিং, অর্থাৎ মাল্টার রাজা হচ্ছে আপনার এই ইয়েলো কিং মাল্টা। দর্শক বন্ধু, আমরা মাল্টাটা একটু দেখাবো এবং বিস্তারিত, একেবারে বিস্তারিত জানার চেষ্টা করব। আর একটা দুইটা গাছ না, এই বাগানটা টোটালে এই ইয়েলো কিং মাল্টা ৮,০০০টা লাগানো আছে। আপনারা এখন অবাক হয়ে যাবেন যে একজন চাষি আসলে প্রথমে অল্প করে লাগিয়েছিল, তারপর সফলতার পরে আসলে কি পরিমাণ আসলে এখানে চাষ করছেন আসলে ইয়েলো কিং মাল্টা। আর এই মাল্টাটা একটু লেট ভ্যারাইটি, অর্থাৎ সর্ব শেষের দিকে ওঠে, যার কারণে একটা দাম, চাহিদা সবকিছু মাশাআল্লাহ এবং টেস্টও অসাধারণ। যত মাল্টা আছে তার থেকে সুমিষ্ট, সুস্বাদু এবং অনেক চমৎকার হচ্ছে এই ইয়েলো কিং মাল্টা। দেখতে পাচ্ছেন এই একটা ছোট্ট একটা গাছ, এই গাছটা যদি একটু লক্ষ্য করেন একেবারে আগাগোড়া, একেবারে মাটি থেকে শুরু করে একেবারে নিচ থেকে শুরু করে চমৎকার ভাবে কিন্তু আসলে এই মালটাটা ধরে আছে। তো বন্ধুরা আমার, আমি যেই জায়গায় আসলে অবস্থান করছি এটা হচ্ছে আপনার বিসমিল্লাহ নার্সারি এবং ফলের বাগান, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রামে আমাদের সজল ভাইয়ের সেই নার্সারিতে। গত বছর আমরা কিন্তু আসছিলাম, আপনাদের এই ইয়েলো কিং মালটা আমরা দেখিয়েছিলাম। তো এই বছর আমরা আবার চলে আসলাম, নিজেরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো বলে এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আবার আসলাম আপনার এই ইয়েলো কিং মালটার বাগানে।
জি জি ভাই, ধন্যবাদ ভাই।
তো এবার তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ যত বছর যাচ্ছে তত মনে হয় এর মনে হয় ধরনটা আসলে আমি দেখতে পাচ্ছি বেশি।
জি
মানে এই ছোট্ট একটা গাছ
হ্যাঁ, ধরন বেশি। এই গাছটা আপনার 9.5 বছর বয়স। এই গাছটা, যে গাছটা গোড়ায় দাঁড়ায় আছে, এই গাছটায় আমাদের 200 কেজি ফল আছে।
200 কেজি মাশাআল্লাহ।
200 কেজি ফল আছে।
দর্শক একবারে মাটি থেকে একটু দেখুন, একেবারে মাটি থেকে এক বিঘের নিচ থেকেই আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু চমৎকার মালটা ধরে ধরে আছে। আমি এর আগে একটা কথা বলেছিলাম, শুধু সুন্দর হলে হবে না, টেস্ট করে দেখাবো। আমরা গতবারই দেখিয়েছিলাম, এবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে মালটার জগতের রাজা হচ্ছে এই ইয়েলো কিং মালটা।
ইয়েলো কিং মালটা।
যদি আপনাকে মালটা চাষ করতে হয়, আপনি যদি মনে করেন আপনি একটা বাগান করবেন, আপনার পরিশ্রম কম, খরচ কম, সব কিছু মিলাই আসে মালটা চাষ ভাই একবারে একদম পারফেক্ট ছিলেন।
জি, আমাদের টোটাল 181টা এই বড় গাছ আছে, আর পর্যায়ক্রমে ছোট গাছ লাগানো আছে 2 বছর 3 বছর।
জি জি
তা আপনার আমাদের মনে হয় যে বাণিজ্যিকভাবে সব ছাড়া ভালো লাভজনক চাষ থাকতে হলে 1 নাম্বার টপে আছে আপনার এই অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা। আমাদের এমন কোনো ফলের নেই যে চাষ আমাদের নেই। আমাদের ড্রাগন আছে, পেয়ারা আছে, বরই আছে, মালটা কমলা 27টা ভ্যারাইটির বাগান আছে, কিন্তু সব ছাড়া মালটার রাজা থাকতে হলে ইয়েলো কিং মালটা। তার মানে এর বড় বৈশিষ্ট্য এটা লেট ভ্যারাইটি।
জি
এটা যে সময় ওঠে সেই সময় বাংলাদেশে অন্য কোনো জাতের মালটা থাকে না। এটা আপনার জানুয়ারি মাস পর্যন্ত রাখা যায়।
আর এই গাছগুলোর প্রতিটা গাছ আমি ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ আপনার বিয়ারিং এসেছে।
জি ভাই চলুন একটু ঘুরে ঘুরে দেখাই। আমি একবার অবাক হচ্ছি, মানে মাল্টা এত প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছ, একটু যদি ক্লোজ করে আমরা যদি এই এক পাশে আরেকটা গাছ আছে, আর প্রত্যেকটা গাছ আমি আপনাদেরকে দেখাবো।
জি দেখেন, মানে বিয়ারিংটা দেখেন কেমন। এখানে সব এই বাগানে সব গাছই আপনার একই রকম।
দেখুন মানে প্রচুর পরিমাণে।
আসেন,
ভাই এখানে কি হারভেস্ট কি করা হয়েছে এখনো?
না এখানটা হারভেস্ট করা হয়নি, এটা জানুয়ারি মাসে হারভেস্ট করা হবে।
জানুয়ারি মাসে এখনো।
জি জি, জানুয়ারিতে হারভেস্ট করব।
জি দর্শক দেখতে পাচ্ছেন আসলে মানে মালটাটা একটু দেখাই কি প্রচুর পরিমাণে মালটা।
ভাই আসেন,
আর আমাদের অনেক ভাইরা আসলে অনেক দূর থেকে আসলে আসছে, তো তাদের সঙ্গে একটু কথা বলবো, পরিচয় হবো ইনশাআল্লাহ, জানার চেষ্টা করবো।
আপনি কথা তো বলেন কিছু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে অনেক ভালো।
জি ভাই, মালটা তো সরাসরি এসে দেখছেন, আসলে আপনি কোথা থেকে আসছেন একটু নামটা একটু বলবেন।
আমি ভাই আসছি নারায়ণগঞ্জ থেকে, আমার নাম মোহাম্মদ হোসেন। হ্যাঁ, ওনার এখানে আসলাম, মালটা দেখে তো খুব পছন্দ হয়েছে।
জি
আমি একটা বাগান করতেছি, আমার এই ভাই আছে মেহেরপুরের, ওনার থ্রুতে আসছে আর কি।
জি আচ্ছা, এর আগে তো অনেক দেশে ঘুরছেন বা অনেক জায়গায় গেছেন, মানে এই যে বাংলাদেশে এত চমৎকার মাল্টা বাগান আসলে আমাদের চুয়াডাঙ্গা জেলায়, তো এরকম ধরন বা ফলন বা এই যে কেমন সবকিছু মেলায় কেমন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা তো আমার দেখে অবাক লাগতেছে যে না, আমাদের দেশে আমাদের মাটিতে এরকম সুন্দর মালটা হইতে পারে, যে এটা আগে জানা ছিল না, এখানে এই প্রথম দেখলাম।
জি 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 এই প্রথম দেখছেন আসলে। জি কেমন লাগছে অনুভূতিটা, কেমন লাগছে এখন?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
আর সজল ভাই অনেক ভালো মানুষ। হ্যাঁ, ওনার কথায় আর কাজে মিল আছে।
জি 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 মানে যেটা দেখছেন সেটা ইনশাল্লাহ এখানে এসে দেখতে পেয়েছেন ইনশাল্লাহ।
যদি আমার সাথে হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা একটু কথা বলি, ভাই কেমন আছেন আপনি? ভাই একটু নামটা একটু বলবেন।
জি, ভালো আছি। আপনি? জিল্লুর রহমান।
জিল্লুর রহমান ভাই। তো ভাই মানে আপনিও তো দেখছেন আসছেন, এর আগেও কি আসছেন কিনা এখানে?
হ্যাঁ, এর আগে আরেকদিন এসেছিলাম।
আসছেন। তো গতবার এসে যে ফলগুলো দেখছিলেন বা এখনো সে ধরনের পার্থক্যটা কেমন কি দেখছেন,
না, ফল তো সেগুলাই আছে।
কেমন দেখছেন আসলে, কেমন ধরন আসলে বাংলাদেশের মাটিতে?
হ্যাঁ, এরকম হলে তো এর ভবিষ্যৎ আছে।
জি জি আচ্ছা, আমরা একটু আমাদের যেহেতু ভাইরা আসছে আমরা একটু কেটে তা আমাদের ভাইয়ের কাছ থেকে আসলে দেখবো আসলে স্বাদের দিক থেকে সবকিছু বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই যদি একটা আপনি নিজে হাতে একটা মালটা ছিঁড়েন, আপনি একটু একটা জিনিস একটু
এটা হলুদ বেশি দেখে ছাড়েন, যেগুলো হলুদ বেশি
ভাই ভাই
ছিঁড়েন।
আছে এটা হলুদ বেশি দেখে ছাড়েন।
আপনি ছিলেন।
হ্যাঁ একটা সুন্দর।
হ্যাঁ ওইটা ছাড়েন, ওইটা হলুদ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে।
দেন আমি কেটে দেখাই,
দর্শক মানে কাটতে কাটতে মানে রসে কোনো রকম কোনো ত্রুটি নেই, এই
নেন।
মাশাআল্লাহ,
যে রস যে থাকে না বা শুকিয়ে যায় অনেক সময় সমস্যা দেখা দেয়, এরকম কোনো কিন্তু সমস্যা নেই। জি জি
অনেক ভালো,
ভাই মানে কেমন লাগছে আসলে অনুভূতিটা কেমন একটু?
অনেক ভালো এই কমলা, অনেক মিষ্টি, অনেক
জি
মানে ভাই কিন্তু বিভিন্ন দেশে ঘুরেছে, ওই দেশের মালটার থেকে আমাদের মালটা কোনো অংশে কম আছে
রস।
মানে কম আছে কিনা আসলে?
কিনা সেটা একটু শোনেন।
জি জি
না, বেশ ভালো।
মানে মিষ্টি অনেক আলহামদুলিল্লাহ, একেবারে অনেক সুন্দর আর কি
বাজার যে মার্কেট বাজে মাল আছে হচ্ছে, এটা ভালো মনে করি।
মনে করছেন ইনশাল্লাহ। দর্শক আমরাও একটু টেস্ট করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
অসাধারণ। আর রসটা কেমন দেখছেন আপনি?
মাশাআল্লাহ, অনেক।
মানে রসের কোনো রকম কি ত্রুটি আছে কিনা, কমতে আছে কিনা?
না না, কমতি নেই, কমতি নেই।
আমরা অনেক সময় দেখি অনেকে চাষিরা বলে যে ভাই রস হয় না, রস শুকিয়ে যায়।
হ্যাঁ, না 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 না, কোনো কমতি নেই। জি ভাই।
কমতে নেই। ভাই কি বলছেন একটু?
জি, ভালো আছে। এখন মাটির প্রকারভেদে মিষ্টিটা ভ্যারি করবে আর কি।
জি ভাই, আপনি কি বলছেন এই বিষয়টা আসলে?
আমরা এখানে এই জাতটা যেখানে যেখানে দিয়েছি সব জায়গাতে রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর সব জায়গাতে এত সুন্দর কালার আসছে, বিয়ারিংও ভালো। আমার মনে হয় যে মালটার ভিতরে আপনার সব ছাড়া বেস্ট এটা, তারপরে আমাদের আমেরিকান ওয়াশিংটন নেভাল, এই দুইটাই এখন বাংলাদেশের সব ছাড়া সেরা মালটা।
জি জি।
মানে এটা আপনার খুবই রসালো, খুবই মিষ্টি। আর আমাদের এখানে আপনার ফ্যামিলি নিয়ে সবাই এই মালটা দেখতে ঘুরতে আসে।
প্রিয় দর্শক, আমাদের ভাইরা আসলে অনেক দূর থেকে আসছে, তো তারপর তাদের কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করলাম, আমরা টেস্ট করে দেখালাম। আসলে মালটা যদি আপনাকে লাগাতে হয় অবশ্যই আমি বলবো আপনার এই মালটার জগতের রাজা এক কথায় ইয়েলো কিং মালটা। এটা কি ভাই, এটার ইয়েলো কিং অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি।
ইয়েলো কিং, এটা অস্ট্রেলিয়ার ভ্যারাইটি। জি
তো মাশাআল্লাহ অনেক চমৎকার একটা মালটা। রস শুকিয়ে যাওয়া বা সমস্যা হওয়া, আচ্ছা গাছের কোনো সমস্যা বা রোগের ক্ষেত্রে আপনি?
না, আমাদের হচ্ছে বাড়ি ওয়ানে এই যে যেরকম এইদিকে রোগ বালাই লেগে গেছে, বাড়ি ওয়ান আমরা মানুষের দেখানোর জন্য তৈরি দিয়েছি, কিন্তু এর কোনো রোগ বালাই নেই।
জি, ওটা বারি ওয়ান ছিল।
হ্যাঁ, বারি ওয়ান, এটা অস্ট্রেলিয়ার ইয়েলো কিং, না এর কোনো সমস্যা পাইনি।
জি জি। আর এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান, এটাই কোনো সমস্যা আজ পর্যন্ত ইনশাল্লাহ সমস্যা দেখেননি। আচ্ছা
কিন্তু বারি ওয়ান কাটলে রস থাকে না, কিন্তু এটার ভিতরে আপনার সবসময় রস থাকবে, পর্যাপ্ত পরিমাণ রস থাকবে।
জি, একদম পর্যাপ্ত দেখালাম। এবং আরও বলছেন যে এখন 1 মাস পর হারভেস্ট হবে।
হ্যাঁ, আমরা জানুয়ারিতে হারভেস্ট করব।
যার জি জি। আচ্ছা দর্শক, আমরা আরেকটু যদি এদিকে দেখাই, আমরা সাইডে কিন্তু আরেকটা গাছ আছে, আমরা প্রত্যেকটা গাছ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। আর দেখুন মানে কি পরিমাণ, আর প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ। এই ছোট্ট একটা গাছে ভাই কতটুকু আসলে আনুমানিক হতে পারে এটা?
আমাদের এখানে আপনার গড় এভারেজ গাছে কোনো কোনো গাছে 150 কেজি আছে, কোনো গাছে আপনার 120 কেজি আছে, কোনো গাছে 200 কেজিও হবে।
জি জি
মানে আমরা গত বছর একদম পুরো একটা গাছের ফল মেপেও আমরা পেয়েছি আপনার সর্বোচ্চ 205 কেজি পর্যন্ত।
জি জি,
আপনার নর্মালে আমরা বিক্রি করছি সর্বনিম্ন আপনার হচ্ছে 195 টাকা, সর্বোচ্চ আমরা বিক্রি করেছি 215 টাকা পর্যন্ত।
সর্বোচ্চ। জি জি।
জি,
এবং চাহিদা কিন্তু হলুদ কালারের কারণে কিন্তু একটা সবসময় মার্কেটে একটা।
হলুদ কালার তো একটা আছেই, আর তারপরে আমাদের বাংলাদেশে তো হলুদ কালারের মালটা এর আগে কোনো সময় হয়নি। হলুদ হয় এটা। আর বড় বৈশিষ্ট্য এটা বাজারে যে মালটাগুলো আসে তার থেকে কড়া মিষ্টি এটা বেশি।
তো ভাই অনেকেই বলে থাকেন যে আসলে ব্যাগিং করার কারণে হলুদ হয় অথবা কোনো কেমিক্যালের কারণে হলুদ হয়, তো এই বিষয়টা অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকে এবং আমাদের অনেক ভাইরা কিন্তু দেখছে সরাসরি।
জি ভাই, হ্যাঁ,
আমি ভাইদের কাছ থেকে একটু কথা বলবো ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে। তো আপনি কি বলছেন আসলে এটা কোনো কিছু করা হয় না, এটা যাতে আসলে এরকম?
এটা আপনার জাতি এমন, এটা ন্যাচারালি হলুদ হবে। এটা আপনার যেতে আমরা কালারিং করি দেখা যাচ্ছে এক পিঠ হলুদ হবে, এক পিঠ হলুদ হবে না। আর বড় বৈশিষ্ট্য আমার বাড়ি ওয়ান মালটা আছে 32 বিঘা, যদি কালার হতো তাহলে আমি ওই 60 টাকা 70 টাকা কেজি মালটা বিক্রি করতাম না, আমি ওই 200 টাকা কেজি মালটা হলুদ করে বিক্রি করতাম, কিন্তু ওটার ভিতরে রস থাকবে না।
জি জি। দর্শক, এর আগে একটু আমরা দেখাইছিলাম যেটা হচ্ছে বারি ওয়ান ছিল, যেটা আপনি সবুজ অবস্থায় কিন্তু হারভেস্ট করছিলেন, যেটা আমি সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম।
জি হ্যাঁ, হারভেস্ট করছিলাম। জি
আসলে ভাই চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলছে, যদি কালারিং করতো, মানে দাম যেহেতু আপনারা বেশি পাচ্ছেন অবশ্যই সেটাও কিন্তু কালারিং করতেন আপনি।
জি হ্যাঁ, অবশ্যই করতাম।
তো আমার অনেক ভাইরা দেখছেন, তো ভাই আপনারা তো সরাসরি এসে দেখছেন আসলে, তো এখানে কোনো ব্যাগিং কোনো যে কটা আপনারা ঘুরে ঘুরে দেখছেন, এর ব্যাগিং এর কোনো বিষয়টা দেখছেন কিনা যদি একটু বলবেন।
না না, এইগুলা তো দেখা যায় না সামনে। হ্যাঁ, মানে মানুষ যেহেতু বলে, এই বলার বিষয়ে যুক্তি আর পক্ষে বিপক্ষে উনি তো যুক্তি দিলেন যে কালার করলে যদি কালারিংই হয়, এক সাইড আমি কালার দিলাম, তাহলে এইদিকে কালার হইলে অন্যদিকে হবে না।
জি জি
জি,
তো এখন সব যেদিকে যেগুলা দেখছি সব একই কালার,
জি
মানে প্রতিটা গাছেই।
এই পাশেও যে কালার, প্রতিটা গাছেই একই কালার, তাহলে সে এত নিপুণভাবে কালারিং করলো কীভাবে?
জি, মানে এটা একেবারে ভ্রান্ত একটা ধারণা আমরা বলতে পারি, মানুষ যেটা আসলে মনে করে আর কি।
তবে সেই সুযোগ তো নাই। হ্যাঁ, এটা মানুষকে কি বলে উৎপাদনের ব্যাহত ঘটানোর জন্য এগুলো করতে পারে।
জি জি জি। তো ভাই সর্বশেষ যদি আমাদের দর্শকদের জন্য কিছু একটা বলেন আপনি।
না, আমি মনে করি যে আমাদের দেশে যদি এরকম যদি সবাই চাষ করে, হ্যাঁ, তো বাইরের মাল তো আর কেউ কিনবে না, হ্যাঁ, আসবে না, হ্যাঁ, না প্রয়োজনই নেই।
জি জি, মানে ডলার খরচ করে আসলে আমাদের ইম্পোর্ট করার কোনো প্রয়োজন ইনশাল্লাহ হবে না।
আমরা যদি নিজেরা এরকম উৎপাদন করতে পারি কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ, তো বাইরে কেন যাবো? হ্যাঁ, আল্লাহ চায় তো এখন বোঝা গেল যে এই দেশে ভালো ফলন হয় আর কি।
জি জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। অনেক চমৎকার ভাবে কিন্তু আমার ভাই একটা বিষয় তুলে ধরেছে। আসলে বাইরে থেকে আসলে না নিয়ে যদি আমরা নিজেদের দেশে নিজেরাই যদি আসলে উৎপাদনটা করতে পারে তাহলে কিন্তু একটা বড় একটা বিষয়। তো ভাই সর্বশেষ যদি আমাদের দর্শকরা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আসলে পরিচর্যার বিষয়টা কিন্তু অনেকের টেনশনে থাকে, আমি পারবো কিনা বা আমার হবে কিনা, তো এই বিষয়টা যদি আরেকটু ক্লিয়ার করেন আপনি।
জি, মাল্টা চাষ আমি যত চাষ করি সব ছাড়া মনে হয় যে সহজ চাষ থাকতে হলে মাল্টা চাষ। মানে মাল্টা চাষ আপনার আম চাষের থেকেও ওষুধপালা খুব কম লাগে। আর মাল্টা এমন একটা জিনিস, এমনি এই গাছের যত বয়স হবে সে তো আপনার মালটার পরিমাণ ভালো হবে, মালটা হলুদ হবে, মালটার মিষ্টি ভাব ভালো হবে। তা আপনার এমনি ন্যাচারালে আপনারা নিঃসন্দেহে এই মালটাটা চাষ করতে পারেন। এটা বাণিজ্যিক চাষ করলে যারা শিক্ষিত বেকার আছে, যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে, দেখা যায় দীর্ঘদিন ধরে দেশে আসতে চায় না, যে দেশে গিয়ে কী করবো, আমাদের বাংলাদেশে বেকারত্ব বেশি।
জি জি
তা আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, আপনারা আসেন, আপনারা এরকম একটা যদি বাগান করতে পারেন আপনাদের বেকার থাকা লাগবে না।
জি জি ভাই একটু বিস্তারিত আর একটু ঠিকানা সহ যদি আপনারা বলতেন কিভাবে শর্টকাটে আপনাদের এখানে আসবে।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল। আমার পাশে আমার বাসার থেকে 5 কিলোমিটার দূরে বাস স্ট্যান্ড আছে, 5 কিলোমিটার দূরে রেল স্টেশনও আছে। আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রাম। আমার ফোন নাম্বারটা 01910928212।
জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, হ্যাঁ মোটামুটি আজকে আপনাদের জানার চেষ্টা করলাম যে মাল্টার জগতের সেরা হচ্ছে ইয়েলো কিং মাল্টা। আর এর পাশাপাশি যদি এর পর্যায়ক্রমে 2 নম্বর যদি কোনো মাল্টা রাখি সেটা হচ্ছে ওয়াশিংটন নেভাল মাল্টা। আসলে আপনারা যেটা হয় আপনারা চাষ করতে পারবেন। তবে অবশ্যই আমি বলবো আপনারা এই মালটাটা মানে এর যে ধরন প্রচুর পরিমাণে, আপনারা চাইলে কিন্তু এই মালটাটা অবশ্যই অবশ্যই নির্ভয়ে কিন্তু চাষ করতে পারবেন। আর সরাসরি ভাই তো বললো আপনারা সরাসরি আসেন, এসে দেখেন, আর যত পরামর্শের প্রয়োজন হয় কীভাবে চাষ করবেন, কীভাবে কী কাজগুলো করবেন, সব কিছু মোটামুটি ইনশাল্লাহ আবার ভাইয়ের কিছু জানতে পারবেন। তো ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো, স্ক্রিনে দেওয়া থাকলো, যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই ঘুরে যান এই মাল্টা বাগানে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।